আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
তো আপু আপনি যখন রোজা রাখতে পারেননি তাহলে একটা মাইক ভাড়া করেন। টিকটকে এসে বাবু বলে লাভটা কি? একটা মাইক ভাড়া করবেন আর এখানে বড় বড় করে বলবেন যেন সবাই শুনতে পায়। আর আপনাকে এসে
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন, আমিন।
আপনারা সবসময় শুধু এনাদের নাটক দেখবেন আর নাটকের শুটিং দেখবেন না, তা কি কখনো হয়? তো চলুন তাহলে সবাই মিলে একসাথে দেখে আসি নাটকের শুটিংটা।
What? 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 What?
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম।
আবার রেডি।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম।
তো এই ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই এনাকে নিয়ে কেউ সলমল সলমল সরি সমালোচনা চলমল সরি যেটাই হোক আপনারা করবেন না।
কে রে, রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
কি সমস্যা?
কি জন্য রোজা রাখেনি এটা জানার যদি আপনার এত ইচ্ছা থাকে এত ইচ্ছা থাকে তাহলে আপনিও মেয়ে হয়ে যান না, বুঝতে পারবেন কেন রোজা রাখেনি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এনাকে বারবার বলছেন এটা পার্সোনাল সমস্যা, কাউকে বলা যাবে না, তাও এনি শোনার জন্য পাগল হয়ে যাচ্ছেন। শোনার যখন অত ইচ্ছা, স্কুলে ম্যাডাম যখন পড়াচ্ছিল তখন কানটা কোথায় ছিল ভাইয়া? কানটা কোথায় ছিল আপনার? ওটা যদি মনোযোগ দিয়ে শুনতেন তাহলে আজকে এভাবে টিকটকে এসে ছাপড়িগিরি করা লাগতো না আপনার। ভালো হয়ে যান, ভালো হইতে কখনো টাকা পয়সা লাগে না। আজ আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, দিন যতই যাচ্ছে যুব সমাজ ততই ধ্বংসের দিকে যাচ্ছে।